আজ থেকে 200 বছর আগেও একটি ছবি তুলতে আমাদেরকে কোনো স্টুডিওতে যেতে হতো বা অনেক টাকা খরচা করে একটা ক্যামেরা কিনতে হতো। চলুন তাহলে আজকে আমরা ক্যামেরা আবিষ্কারের আশ্চর্য ইতিহাস সম্পর্কে জেনে আসি এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও যদি আপনি আমাদের Mysterious world knowledge চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। ছবি একটি মুহূর্তকে ধরে রাখার এক অসাধারণ ক্ষমতা। আজ আমাদের হাতে অত্যাধুনিক ক্যামেরা, কিন্তু এর শুরুটা কেমন ছিল জানেন কি? আসুন ফিরে যাই সেই সময়ে যখন আলোর খেলা আর কিছু রাসায়নিক পদার্থ জন্ম দিয়েছিল এক নতুন শিল্পের ফটোগ্রাফি। আর সেই শিল্পের জন্মলগ্নেই ছিল এক রহস্যময় যন্ত্র, ক্যামেরা। ক্যামেরার ধারণা কিন্তু আজকের নয়। বহু শতাব্দী আগে মানুষ লক্ষ্য করেছিল, একটি অন্ধকার ঘরে ছোট ছিদ্র দিয়ে বাইরের আলো প্রবেশ করলে বিপরীত দেওয়ালে বাইরের দৃশ্যের উল্টো প্রতিচ্ছবি তৈরি হয়। একেই বলা হতো ক্যামেরা অবস্কিউরা, অন্ধকার ঘর। প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল থেকে শুরু করে মধ্যযুগের আরব বিজ্ঞানী ইবনে আল হাইথাম পর্যন্ত অনেকেই এই বিষয়টি নিয়ে গবেষণা করেছিলেন। রেনেসাঁসের সময় শিল্পীরা ছবি আঁকার সুবিধার জন্য এটি ব্যবহার করতেন। ক্যামেরা অবস্কিউরা ছিল শুধু প্রতিচ্ছবি, তাকে ধরে রাখার উপায় তখনও অজানা। সেই অধরা স্বপ্নকে সত্যি করার প্রথম পদক্ষেপ নিয়েছিলেন ফরাসি উদ্ভাবক জোসেফ নিসেফোর নিয়েপস। 1816 সালে তিনি প্রথম স্থায়ী ছবি তৈরি করতে সক্ষম হন, যাকে বলা হতো হেলিওগ্রাফি। তবে এই পদ্ধতিতে ছবি তুলতে অনেক সময় লাগত, প্রায় 8 ঘণ্টা। নিয়েপসের মৃত্যুর পর তার কাজকে এগিয়ে নিয়ে যান লুই দাগের। 1839 সালে তিনি আবিষ্কার করেন দাগেরোটাইপ পদ্ধতি। এটি ছিল অনেক দ্রুত এবং উন্নত। রৌপ্যপাতের উপর রাসায়নিক ব্যবহার করে তৈরি হতো স্পষ্ট ছবি। এই আবিষ্কার সারা বিশ্বে আলোড়ন ফেলে দেয় এবং ফটোগ্রাফির জন্ম হয়। একই সময়ে ইংল্যান্ডে উইলিয়াম হেনরি ফক্স ট্যালবট আবিষ্কার করেন ক্যালোটাইপ পদ্ধতি। এটি নেগেটিভ পজিটিভ প্রক্রিয়ার ওপর ভিত্তি করে তৈরি ছিল, অর্থাৎ একটি কাগজের নেগেটিভ থেকে অনেক পজিটিভ প্রিন্ট করা যেত। দাগেরোটাইপের মতো স্পষ্ট না হলেও এর পুনরুৎপাদন ক্ষমতা ছিল গুরুত্বপূর্ণ। এরপর আসে ভেজা প্লেট প্রক্রিয়া। 1851 সালে ফ্রেডরিক স্কট আর্চার এটি আবিষ্কার করেন। এটি দাগেরোটাইপের মতো ভালো মান দিত এবং ক্যালোটাইপের মতো নেগেটিভ তৈরি করত। তবে ছবি তোলার ঠিক আগে প্লেটটিকে রাসায়নিক দিয়ে ভিজিয়ে নিতে হতো, যা ছিল বেশ ঝামেলার। 1870-এর দশকে শুষ্ক প্লেটের আবিষ্কার ফটোগ্রাফিকে আরও সহজ করে তোলে। এখন আর ছবি তোলার আগে প্লেট ভেজানোর দরকার ছিল না, আগে থেকেই তৈরি প্লেট ব্যবহার করা যেত। এর ফলে ফটোগ্রাফাররা স্টুডিওর বাইরেও ছবি তুলতে পারতেন। ফটোগ্রাফির ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেন জর্জ ইস্টম্যান। 1888 সালে তিনি নিয়ে আসেন কোডাক ক্যামেরা এবং রোল ফিল্ম। আপনি বোতাম টিপুন, বাকিটা আমরা করব। এই স্লোগান ফটোগ্রাফিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। এখন আর প্লেট নিয়ে কারবার করার দরকার ছিল না। ফিল্ম শেষ হলে ক্যামেরা কোম্পানির কাছে পাঠিয়ে দিলেই ছবি ডেভেলপ করে ফেরত পাওয়া যেত।
বিংশ শতাব্দীর শুরুতে ছোট এবং পোর্টেবল ক্যামেরার চাহিদা বাড়তে থাকে। এই সময় লেইকা কোম্পানি 35 মিলিমিটার ফরম্যাটের ক্যামেরা নিয়ে আসে, যা ছিল হালকা, বহনযোগ্য এবং উন্নত মানের ছবি দিত। এটি ফটোগ্রাফিকে আরও বহুমুখী করে তোলে এবং রাস্তার ফটোগ্রাফি ও ডকুমেন্টারি ফটোগ্রাফির জন্ম দেয়। এতক্ষণ আমরা সাদা কালো ছবির কথা বললাম। রঙিন ফটোগ্রাফির সূচনাও হয় এই সময়ে। যদিও প্রথম দিকে রঙিন প্রক্রিয়া ছিল বেশ জটিল এবং ব্যয়বহুল, ধীরে ধীরে সহজলভ্য রঙিন ফিল্ম বাজারে আসে এবং রঙিন ছবি তোলা সাধারণ হয়ে ওঠে। এরপর ক্যামেরা প্রযুক্তিতে আরও উন্নতি ঘটে। পোলারয়েড ক্যামেরা তাৎক্ষণিক ছবি দেওয়ার সুবিধা নিয়ে আসে। পয়েন্ট অ্যান্ড শুট ক্যামেরা ব্যবহার করা আরও সহজ করে তোলে, যেখানে শাটার স্পিড বা অ্যাপারচার নিয়ে ভাবতে হতো না। ক্যামেরা নিজেই সবকিছু নিয়ন্ত্রণ করত। বিংশ শতাব্দীর শেষদিকে আসে এক নতুন বিপ্লব, ডিজিটাল ক্যামেরা। 1975 সালে কোডাকের প্রকৌশলী স্টিভ স্যাশন প্রথম ডিজিটাল স্টিল ক্যামেরা তৈরি করেন, যেখানে ফিল্মের বদলে ইলেকট্রনিক সেন্সরের মাধ্যমে ছবি তোলা যেত। 1990-এর দশকে বাজারে আসে প্রথম বাণিজ্যিক ডিজিটাল ক্যামেরা। ধীরে ধীরে ডিজিটাল ক্যামেরা উন্নত হতে থাকে এবং ফিল্মের ব্যবহার কমতে শুরু করে। আজকের অত্যাধুনিক ডিএসএলআর এবং মিররলেস ক্যামেরা উন্নত সেন্সর, লেন্স এবং প্রযুক্তির মাধ্যমে অবিশ্বাস্য মানের ছবি তুলতে সক্ষম। স্মার্টফোনের ক্যামেরা ফটোগ্রাফিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। এখন প্রায় সকলের হাতেই একটি শক্তিশালী ক্যামেরা রয়েছে, যা দিয়ে সহজেই ছবি তোলা, সম্পাদনা করা এবং শেয়ার করা যায়। ক্যামেরার ভবিষ্যৎ আরও রোমাঞ্চকর। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, উন্নত সেন্সর এবং নতুন ডিজাইনের মাধ্যমে হয়তো আমরা আরও ছোট, আরও শক্তিশালী এবং আরও বুদ্ধিমান ক্যামেরা দেখতে পাব। ক্যামেরার এই দীর্ঘ এবং বিচিত্র ইতিহাস প্রমাণ করে যে মানুষের সৃজনশীলতা এবং নতুন কিছু আবিষ্কারের আকাঙ্ক্ষা সবসময়ই ছিল। একটি অন্ধকার ঘর থেকে শুরু করে আজকের অত্যাধুনিক ডিভাইস, ক্যামেরার যাত্রা সত্যিই অসাধারণ।